ফজরের পর হযরত জান্নাতুল বাকির উদ্দেশ্যে রওনা হলেন। কিছুটা যেন ক্লান্ত, সারাটা রাত তো কেটেছে মসল্লায় নামাজে দাঁড়িয়ে। আমরা বললাম, আজ না হয় থাক, ঘরে গিয়ে একটু বিশ্রাম করুন। তিনি বললেন, মিয়া, আমাকে বুড়ো মনে করেছ? আমার শরীর বুড়ো, কিন্তু দিল জওয়ান। এসো আমার পেছনে পেছনে। আসলে ক্লান্তি ছিল আমাদের জওয়ানদের। বুড়োকে দেওয়া পরামর্শটা ছিল নিছকই কৌশল, কিন্তু হজরত আমাদের জওয়ানির উপর দোয়া না করে সতেজ পদক্ষেপে চলতে লাগলেন। আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখলাম বার্ধক্যের যৌবন কাকে বলে। জান্নাতুল বাকী হলো মদিনার প্রাচীনতম কবরস্থান। নবুয়তের যুগে আকারে ছোট ছিল, ক্রম প্রসারিত হয়ে বর্তমানে আয়তন লাভ করেছে। রমজানে দেখেছি মাঝে মাঝে অনেক বাড়িঘর ছিল, এখন ভেঙে প্রায় সব সমান করে ফেলা হয়েছে। দূর থেকেই দেখা যায় প্রাচীরে ঘেরা জান্নাতুল বাকী। সম্ভবত তিনটি প্রবেশপথ। আমরা প্রবেশ করলাম মসজিদে নববীর দিক দিয়ে। জান্নাতুল বাকী পুরো এলাকার অবাক দৃশ্য। ইরান ও অন্যান্য এলাকার শিয়া হাজিরা এখানে সেখানে তাঁবুটা নিয়ে দিনরাত বসবাস করে। এমনিতে তারা স্বাভাবিক কথা বলছে, চা কফি চুমুক দিচ্ছে, হাসি আনন্দ করছে, কিন্তু নবী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য আহলে বাইতের কবরের সামনে গিয়েই শুরু হয় অদ্ভুত আচরণ। কেউ মাটিতে গড়াগড়ি যায়, কেউ কবরের উপর সিজদার মতো পড়ে থাকে। তাদের ফার্সি বিলাপে যতদূর বোঝা যায় তাতে শিরক সুস্পষ্ট। সৌদি পুলিশ এবং মোবাল্লিগ নরমে গরমে সব রকমে তাদেরকে নিবৃত করার চেষ্টায় রীতিমতো গলদঘর্ম। কিন্তু কে শোনে কার কথা, কে মানে কার উপদেশ। আমার মনে হয় সৌদির বিদআত প্রতিরোধের প্রচেষ্টা বিফলে যাওয়ার অন্যতম একটি কারণ হলো ভাষাগত, এবং অন্যদিকে তেমনি মনস্তাত্ত্বিক দিকও রয়েছে। যদি ফার্সি ভাষায় পারদর্শী একদল চৌকস লোককে নিযুক্ত করা যেত, যারা হিকমা ও প্রজ্ঞার সাথে তাদের বোঝাতেন, তাহলে এই উত্তম প্রচেষ্টা অবশ্যই ফলদান করত। একদিন এক শিক্ষিত ইরানিকে টুটাফাটা ফার্সি জবানে বললাম, দেখো, কারবালার ঘটনা যেমন তোমাদের কাছে তেমনি আমাদেরও কাছে হৃদয় বিদারক। আহলে বাইতের প্রতি মহাব্বত আমাদেরও কাছে ইমানের দাবি। তবে শোক ও ভালোবাসা দুটোই হতে হবে শরীয়ত সম্মত। ওহুদের শহীদের প্রতি আল্লাহ নবী শোক প্রকাশ করেছেন, কিন্তু কিভাবে? মদিনার নারীদের তিনি চাচা হামজার শোক বিলাপে নিষেধ পর্যন্ত করেছেন।
ভাঙা ভাঙা ফার্সিতে যা বললাম তাতেই ভদ্রলোক বেশ নমনীয় হয়ে বললেন। জান্নাতুল বাকী হযরতের অতি পরিচিত, এখানকার বাসিন্দাদের সঙ্গে তার নিবিড় সম্পর্ক। হযরত হেঁটে হেঁটে জিয়ারত করলেন, প্রসিদ্ধ কবরগুলোর পরিচয় বললেন। তার দোয়া ও জিয়ারতে ছিল আবেগপূর্ণ তবে শান্ত সংযত। তার আবেগ ও উত্তলতার চূড়ান্ত প্রকাশ ঘটেছিল তিনটি স্থানে: মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য আহলে বাইতের কবরের সামনে, নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সামনে এবং তৃতীয় খলিফা হযরত উছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের সামনে। আল্লাহর নবীর কত প্রিয় ছিলেন এই মুসলিম সাহাবী। একে একে দুই কন্যাকে তিনি তার বিবাহে দান করেছিলেন। তাই তাকে বলা হতো জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। তারই জন্য অনুষ্ঠিত হয়েছিল বাইয়াতে রিদওয়ান। আল্লাহ নবী নিজের ডান হাতের উপর বাম হাত স্থাপন করে বলেছিলেন, এ হাত উসমানের পক্ষ হতে। কারণ হযরত উছমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহর নবীর প্রতিনিধি হয়ে মক্কায় অবস্থান করছিলেন এবং পরপর খবর এসেছিল কুরাইশরা তাকে ধরে রেখেছে, শহীদ করে ফেলেছে। এসব ঘটনা আমাদের জানা ছিল, অনেকেরই জানা থাকে, থাকে না শুধু উপলব্ধি। জানা দ্বারা মানুষ জ্ঞানী হয়, আর উপলব্ধি দ্বারা অন্তর্জ্ঞানী হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে হযরত যখন তার শাহাদাতের মর্মন্তুদ কাহিনী বলছিলেন, তখন অশ্রু শুধু হযরতের চোখেই ছিল না, আমাদের চোখেও ছিল। যদিও অশ্রুর উষ্ণতা সব চোখে সমান হয় না। যুগে যুগে আল্লাহর কত বান্দার চোখের পানি যে ঝরেছে এই কবরের মাটিতে, তবু কি শোধ হয়েছে এই মুসলিম সাহাবীর এক ফোঁটা রক্তের ঋণ? তিনি নিজের রক্ত ঝরিয়েছিলেন যেন নবীর উম্মতের রক্ত না ঝরে। অনেক তরোয়াল ছিল, অনেক তলোয়ার ছিল তখন মজলুম খলিফার হেফাজতের জন্য, কিন্তু ৮০ বৎসরের বৃদ্ধ খলিফার একই কথা, আমার জন্য কোনো মুসলমানের রক্ত ঝরবে তা আমি হতে দিব না। ধীরে ধীরে চোখের সামনে থেকে সময়ের পর্দা যেন সরে গেল। সময়ের পর্দা যখন সরে যায়, অতীত তখন বর্তমানের চেয়ে আপন হয়ে যায়। পরম মমতায় অতীত যেন আমাকে টেনে নিল তার কোলে। আমি যেন দেখতে পেলাম মজলুম খলিফাকে কবরে নামানোর দৃশ্য। আমি যেন দেখতে পেলাম তার রক্তঝরা কাফন, আল্লাহ নবীর শহর।
তখন ফাসাদিদের দখলে, তাই অল্প কজন মানুষ আসতে পেরেছিলেন মজলুম খলিফাকে শেষ বিদায় জানাতে। তারা কাঁদছেন নীরবে, মুখে শব্দ নেই, চোখে থেকে অশ্রু ঝরছে অঝোর ধারায়। এত শতাব্দীর সময়ের ব্যবধানেও বন্ধ হয়নি সেই অশ্রুধারা। এখনো যেন তরতাজা সেই পবিত্র রক্তের ঘ্রাণ। খুব ইচ্ছে হলো কবরের অশ্রু ভেজা এবং রক্ত ভেজা মাটি স্পর্শ করি, কিন্তু সংযত হলাম। হজরতের সংযম যেন আমাকেও সংযত করল। কবরস্থান হলো মৃতদের শহর, কিন্তু জান্নাতুল বাকিতে বিচরণ করে আমার মনে হলো মৃতদের এই শহরে যারা আছেন তারা জীবিত, তারা ঘুমিয়ে আছেন এবং কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবেন, যেমন ঘুমিয়ে থাকে নয়াদুলহা আনন্দের সুখশয্যায়। দীর্ঘ সময় অতিবাহিত হলো জান্নাতুল বাকির জিয়ারতে, কিন্তু হজরতের হৃদয় এখনও যেন তৃপ্ত হলো না, তার আত্মার পিপাসা এখনও যেন নিবারিত হলো না। অশ্রুসিক্ত চোখে এখনও তিনি তাকিয়ে আছেন চিহ্নহীন কবরগুলোর দিকে এবং দোয়া করলেন নিজের মাঝে সম্পূর্ণ সমাহিত হয়ে। আমরা শুধু দেখতে পেলাম তার ঠোঁটের কম্পন এবং গড়িয়ে পড়া চোখের পানি। এভাবে যদি দেখতে পেতাম তার অন্তরের দৃশ্য, চোখের পানি অবশ্য অন্তরেরই ছবি, কিন্তু অশ্রুর ভাষা পড়ার বর্ণমালা কি জানা থাকে সবার?